বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। আজ যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি, আমার বাগানের পুরো ছবিটা তোমাদের দেখাবো, কোন গাছে কেমন ফুল আসলো। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পুরনো বন্ধুদের বলবো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে দেওয়া যে নম্বরটা দেখতে পেলে যদি টিউবারের প্রয়োজন হয় অবশ্যই সেই নম্বরে ফোন করো, তাহলে রিজনেবল প্রাইসে তোমরা অবশ্যই খুব ভালো সুন্দর সুন্দর টিউবারগুলো পেয়ে যাবে। দেখো এটা প্রথমেই দেখো, এটা শ্বেতা, অসম্ভব ভালো একটা আইডি। দেখো কত বড় ফুল দেখতে পাচ্ছ। এখানে দেখো আরো একটা রয়েছে, এই যে কুড়ি চলে এসছে। পাতাগুলো দেখো অসম্ভব বড় সাইজ, পুরো এক হাত পাতা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো এই যে আমার যেটা আছে আমার নিজের তৈরি আইডি, দুটো ফুল শেষ হয়ে গেছিল, এই দুটো শেষ হয়ে যাওয়ার পরে এইটা সবে শেষ হয়েছে, দেখতে পাচ্ছ। দুটো কুড়ি নষ্ট হয়ে গেছে এখানে। খুব শীঘ্রই আমার এই ভ্যারাইটিটা অবশ্যই টিউবার বিক্রি করব আমি। থ্রি এক্সাইল এক্সেল সাইজ ফুল হয়, অবশ্যই তোমাদের সেই সময় আমি নিয়ে আসব এবং দেব। ছবিটা দেখতে পাচ্ছ যে ইনসার্টে ছবিটা দেওয়া আছে, এই গাছেরই ফুল এখানে নিয়ে আয়। দেখো প্রত্যেকটা গাছে এটা রয়েছে ইয়েলো পিওনি, দেখো ছোট জায়গা লাগানো, তিনটে কুড়ি এটাও রয়েছে। এই যে রাজা লোটাস মাইক্রো ভ্যারাইটি, দেখো যে কটা পাতা সেই কটা কুড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা পাতা দেখো খুব কম দেখতেই পাচ্ছ। এটা রয়েছে অক্টোপাস, দেখো এটাতেও কুড়ি চলে এসছে, এই যে রয়েছে। এটা মাইক্রো ভ্যারাইটি শাশ্বত, দেখো অসম্ভব কুড়ি দেখতে পাচ্ছ, তিনটে চারটে পাঁচটা, এখানে দেখো ছটা সাতটা আটটা নটা দশটা, দেখো অসম্ভব কুড়ি এসছে। এই দেখো মেঘ, নতুন আইডি, অল্প দিন আগে লঞ্চ হয়েছে। মেঘ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এটা রোদে জ্বলে গেছে দেখো। এছাড়া এখানে আরো আসার মতো হয়ে গেছে। এটা নম, এ দেখো একটা দুটো তিনটে চারটে, অসম্ভব ভালো একটা আইডি নম, দেখতে পাচ্ছ।
এটা দেখো বন্ধুরা, নতুন আইডি বংটুয়েট, এটুকু পটে লাগানো, দেখতে পাচ্ছ। এই দেখো কুড়ি চলে এসছে, এই যে তিন ইঞ্চি পট, তিন ইঞ্চি পটে এ দেখো কুড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ। এই যে কুড়ি, তিন ইঞ্চি পটে কুড়ি চলে এসছে বংটুয়েটে। একটা রিয়েল মাইক্রো ভ্যারাইটি এটাও। চলো, এই যে রয়েছে এদিকে, এদিকে ধর বুচা, এই দেখো কুড়ি, এই যে কুড়ি ভিতরে রয়েছে। ফুলটা দেখো, অসম্ভব ভালো একটা ফুল,
ভালো লাগছে,
দেখতেই পাচ্ছ বুচা, অসম্ভব ভালো ফুলটা।
ভালো লাগছে।
এটা রয়েছে দেখো চাঁদনি, এই একটা, এই একটা, এই একটা, এই একটা শেষ হয়ে গেছে। এখানে রয়েছে এই যে চাঁদনি, চাঁদনি অসম্ভব ভালো ফুল। এটা রয়েছে ঐশ্বরিয়া, দেখো প্রত্যেকটা গাছে অসম্ভব ভালো ফুল। এদিকে ধর, উঁচু করে ধর। এটা রয়েছে কর্ণ, দেখো
যাতে ভিডিও হচ্ছে কিন্তু আমি কিছু কিন্তু দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ। এটা রয়েছে মহিমা, ছোট গামলাতে হয়ে গেছে, একটা দুটো তিনটে ফুল, তিনটে কুড়ি। ওদিক থেকে সরে কর। আর একটা ভ্যারাইটি দেখো, এই যে অসম্ভব ভালো ভ্যারাইটি ময়ূরী, দেখো কত বড় ফুল, দেখতে পাচ্ছ ময়ূরী। এই দেখো কুড়ি, এই একটা কুড়ি, এখানে দেখা
খেলাম
অসম্ভব ভালো খুব। এটা রয়েছে হোয়াইট লাভ, এদিকে নিয়ে আয়, দেখো কুড়ি, প্রচুর বড় কুড়ি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই রয়েছে, একটু দেখা,
দেখাচ্ছে তো।
এটা রয়েছে, যদি কারো প্রয়োজন হয় দেখো একটা রানার রয়েছে, রানারে কুড়িও রয়েছে, অর্থাৎ যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করো। এখানে যে ফোন নাম্বার দেওয়া দেখলে সেই ফোনে অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, তাহলে রিজনেবল প্রাইসে তোমরা অবশ্যই পাবে। সুন্দর একটা রানার রয়েছে, হার্ড রানার, দেখতেই পাচ্ছ। এদিকে নিয়ে আয়। প্রত্যেকটা ভ্যারাইটি এটা রয়েছে মিস বেঙ্গল কুড়ি রয়েছে, এটা তো কুড়ি নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এটা রয়েছে কোকোনাট মিল্ক, এই যে আখিলা, আখিলাতে প্রচুর ফুল পেয়েছি, ফুল পাওয়ার পরে এখন আপাতত একটু বন্ধ আছে। এটা রয়েছে হোয়াইট মিরাকেল, দেখো ফুল শেষ হয়ে গেছে, এগুলো শেষ হয়ে গেছে এগুলো। এই দেখো রয়েছে মথুরাডা, দেখতে পাচ্ছ এই যে দেখো কতটুকু টব, অর্থাৎ ছোট টবে ছোট গামলা, গামলা সহ ধর কতগুলো ফুল দেখো রয়েছে। এই দেখো আমেরিকা ক্যামেলিয়া, দেখো কুড়ি দেখতে পাচ্ছ, এই যে
শুয়ে পড়ে করতে হয়।
এ রয়েছে।
গরম বাবা।
এই যে রয়েছে নিথিয়া, অসম্ভব ভালো একটা আইডি নিথিয়া, দেখতে পাচ্ছ চেঞ্জ হয় কালার, খুব ভালো ফুল দেয় সব নিথিয়া এগুলো দেখো। এটা রয়েছে একটা ইওস, অসম্ভব ভালো একটা, এটাও একটা মাইক্রো ভ্যারাইটি রয়েছে। এটা রয়েছে এস ওয়ান মাইক্রো ভ্যারাইটি। এই যে রয়েছে এদিকে দেখাও রাজা লোটাস, এটাও আর একটা রাজা লোটাস, আগে একটা দেখালাম, এই একটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই একটা রয়েছে সাতটা কুড়ি দেখতে পেলে। এটা দেখো একটা ছোট্ট মাইক্রো ভ্যারাইটি মিথিয়া, দেখো কতটুকু হয়েছে, ছোট্ট একটা মালসাতে রয়েছে মিথিয়াটা, দেখতে পেলে দেখো মালসাতে রয়েছে মাইক্রো ভ্যারাইটি। এটা রয়েছে অদিতি, এই যে অদিতি রয়েছে। এটা রয়েছে লিয়াংলি ফুল রয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, দেখো এই যে পাতাগুলো এদিকে নিয়ে আয়, এই পাতাগুলো কেটেছে, এগুলো কিন্তু ছোট ছোট পোকা আছে, লেদা পোকা, এই পোকাগুলো কিন্তু কাটে। তোমরা মোটামুটি পাতাগুলো এইভাবে দেখবে, পাতাগুলোর নিচে যদি থাকে, আমি সকালবেলা মেরেছি কতগুলো, পাতাগুলো উল্টে উল্টে দেখবে, লেদা পোকাগুলো কিন্তু এই এখান থেকে নিচের দিকে চলে যায় এবং এগুলো কিন্তু পাতাগুলোকে খেয়ে দেয়। সকালবেলা আমি দুটো তিনটে মেরেছি। তো লেদা পোকাগুলো যদি থাকে সেগুলোকে মোটামুটি কাঠি দিয়ে নিয়ে এসে তোমরা মেরে দেবে। এই দেখো এখানে যদি লেদা পোকাগুলো কিন্তু এই নিচের দিকে চলে যায় রোদে, রোদের সময় আবার ঠিক রোদ যখন শেষ হয় অর্থাৎ বেলা পড়ার সাথে সাথে কিন্তু এরা আবার উপরের দিকে উঠে আসে এবং এই পাতাগুলো কিন্তু খেয়ে ফেলে। এই দেখো, এই যে দেখা পোকাটা, দেখা কাছে নেই, এই দেখো লেদা পোকাগুলো রয়েছে, এই যে এই দেখো লেদা পোকাগুলো রয়েছে, এগুলোকে মোটামুটি মেরে দিতে হবে, নাহলে কিন্তু গাছের কুড়ি খেয়ে দেয়, গাছের পাতা খেয়ে দেয়।
একই পোকা।
আর একটা জিনিস দেখো, এখানে কিন্তু এই রয়েছে আহ ছোট ছোট যে জাপ পোকা, এই দেখো জাপ পোকাগুলো, এটা সরো দিকে ভালো করে দেখো, এই দেখো জাপ পোকা, এই যে জাপ পোকাগুলো রয়েছে, এই পোকাগুলো কিন্তু এগুলোতে লাগে, এগুলো কিন্তু নষ্ট করে দেয়। জল স্প্রে করে দিতে পারো, জল স্প্রে করে দিলে এটা নষ্ট হয়ে যায় এবং তারপরে ওভারফ্লো করে দেবে। এখানে কয়েকটা রয়েছে, এখানে এগুলোতে মোটামুটি ফুল দেওয়ার পর আবার শেষ হয়ে গেছে। এটা রয়েছে লক্ষ্মী কুড়ি চলে এসছে, ওই একটা এই একটা রয়েছে, আমাকে ধরে দেখাও এখানে। এই যে রয়েছে জুলিয়েট, জুলিয়েটও চলে এসছে, কিন্তু এই যে এদিক থেকে দেখা, এই দেখো এই জাপ পোকাতে এখানে নষ্ট করে দিয়েছে কুড়িটা, এটা রয়েছে। এই যে রয়েছে চাইনিজ রেড সাংঘাই, রোদে রোদে দেখো নষ্ট হয়ে গেছে পাপড়িগুলো।
হ্যাঁ, রেড সাংঘাই
এই যে রয়েছে
জানিস এগুলো?
রেড সাংঘাই রয়েছে। এটা রয়েছে জগন্নাথ, জগন্নাথে একটা কুড়ি এসছে, এখানে একটা কুড়ি এসছে, এই একটা কুড়ি, একটা কুড়ি, দুটো কুড়ি এসছে জগন্নাথে। আচ্ছা, এখানে দেখো এই যে রয়েছে গ্রিন আপেল, কুড়িটা পরিপূর্ণ হয়ে গেছে, ফুটবে দু একদিনের মধ্যে। এই আর একটা রয়েছে, এই একটা রয়েছে, দেখতে পেলে। এটা ডিঅন, এই যে ডিঅন, এটা রয়েছে ডি নাইন, এটা তো কুড়ি চলে এসছে ডি নাইনে, দেখতে ডি নাইন। চলো দেখো এই যে সব টিউবারগুলো রয়েছে, সুন্দর সুন্দর টিউবার। যদি তোমাদের দরকার হয় অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। দেখো খুব খুব হেলদি টিউবারগুলো রয়েছে, যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করতে হবে বা হোয়াটসঅ্যাপ করতে হবে। দেখতেই পাচ্ছ খুব হেলদি হেলদি টিউবার, অতএব দেরি না করে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, তাহলেই তোমাদের রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর টিউবারগুলো পাওয়া যাবে। এবং ভ্যারাইটি, এটা ওয়াটসানা, এই দেখো ওয়াটসানা, একটা দুটো তিনটে কুড়ি রয়েছে। এটা রয়েছে দেখো, এটা ডিলান, দেখো ডিলান, দুটো কুড়ি এখানে শেষ হয়ে গেছে, পাঁচটা ছটা কুড়ি শেষ হয়ে গেছে, এরপরে আরো তিনখানা রয়েছে।
এটা রয়েছে থামাশা, ফুটেছে এই কুড়ি, একটা দুটো তিনটে, এই যে চারটে পাঁচটা ছটা সাতটা রয়েছে। এটা রয়েছে ক্যামিল্লা, একটা দুটো তিনটে, এ দেখো চারটে, অর্থাৎ সবগুলোতেই কিন্তু প্রচুর কুড়ি রয়েছে। এই যে রয়েছে মিরাকেল, তিনটে কুড়ি রয়েছে। আর এটা আমার সেই শুভ্রা, আবার নতুন করে রিপোর্ট করেছি, দুটো টিউবার হয়েছিল, টিউবারগুলো বিক্রি হয়েছে, আমার নিজের তৈরি হাইব্রিড, এটা আবার লাগিয়েছি এখানে দেখতে পেলে। এখানে রয়েছে দেখো ছোট জায়গায় এটা একটা বুচা রয়েছে, আর এটা রয়েছে দেখো কত বড় পাতা, এই যে কুড়ি রয়েছে। এটা রয়েছে ক্রিস্টাল পিঙ্ক, দেখতে পেলে। এখানে একটা রয়েছে, এই একটা রয়েছে, এটা নাদাতে লোক বসানো। চলো দেখি। এখানে দেখো ছোট পটে বসানো রয়েছে পিঙ্ক লেডি টু, একটা, একটা দুটো কুড়ি রয়েছে। ছোট ছোট গামলা, কুড়ি টাকার গামলা, সেই গামলাগুলোতে এগুলো কিন্তু হয়েছে সুন্দর। এখানে যেটা দেখতে পাচ্ছ এগুলো নতুন বসানো আছে, এই যে অল্প দিন বসিয়েছি দুই চার দিন আগে। এটা এগুলো রয়েছে, এগুলোকে ফেলে দেবে হাত দিয়ে। এখানে গামলা, ছোট ছোট গামলা কটা করেছি। এখানে ছোট কটা পট রয়েছে দেখো, ছোট ছোট মাটির টবে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটাতে রয়েছে, এটা মাংলা পাটুম আছে, এটাতে আছে নিউ স্টার, এটা একটা আখিলা বসিয়েছিলাম ছোট রানার, এটাতে রয়েছে ফার্স্ট ফল, ফার্স্ট ফলে কুড়ি চলে এসছে। এখানে দেখো আর একটা জিনিস দেখাবো তোমাদের, এই যে দেখো ছোট রানার বসানো আছে, এটা অটামান প্রিন্সেস, তাকে আমাকে দিয়ে দেখা, অটামান প্রিন্সেস রয়েছে ছোট বিরিয়ানি পটে বসানো। এই ধরনের বিরিয়ানি পটের যদি দরকার হয়, দেখো এই যে যদি দরকার হয় অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, বিরিয়ানি পটে তোমরা এই গাছগুলো পাবে, হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারিও দেওয়া যাবে, যদি দরকার পড়ে তোমরা নিতে পারো। তা বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজ ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। নমস্কার।